মা আর আমি সাজুগুজু করে দেখো বেরিয়ে পড়েছি, পাঁচজন মিলে যাচ্ছি হচ্ছে আমাদের এখানে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো দেখতে। রাতের বেলা তো পুজো দেখার মজাই, তো পুজো বলে কথা। কটা আর কি ঠাকুর দেখেছি তোমাদের চলে এসেছি। দেখো আমরা জেটি এখানে ভীষণ মজা করছিলাম, দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিও। আমি বললাম ঠিক আছে চলো, আর কয়েক আছে আর এটা সুন্দরও করেছে। আমি বললাম দেখো তাহলে বাড়িতে যদি বসে থাকো যে প্রত্যেকটা মণ্ডপে দেখবে এই যে এরকম টাইপের টাইম ঘুরতে বেরোলে মোমো আর ফুচকা না খেলে আমার যেন মানে আগেকার দিনে যেহেতু ফোন ছিল না,
এই যে আমরা গোলাপ চুরি করছি।
গাইস বলো তো, ছেলে বেশি সুন্দর না মেয়ে বেশি সুন্দর?
আমি নিজেই বলতে পারবো ছেলেরাই বেশি সুন্দর হয়।
ফিনিশিং আমাদের কোনো প্ল্যানই কোনো কিছু হয় না, যদি ভাগ্যে না, যতই তোমরা রেডি হও না কেন, সেই কারণে আমাদের আর হচ্ছে না, আমরা হচ্ছে নেক্সট বছর আবার ঘুরবো। Hi everyone, welcome back to my channel. তো চলে এসেছি সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো মা আর আমি সাজুগুজু করে দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে আমরা ঘুরতে। তো এখানটাতে হচ্ছে অনেক কিছু কথা বলছিলাম তোমাদের সামনে, কিন্তু যেহেতু গান চলছিল সেজন্য আর তোমাদের সামনে দিতে পারিনি। তো যাই হোক দেখো এখন চলে এসেছি, দেখো আমরা টোটো করে যাচ্ছি হচ্ছে এই কজন মিলে ঘুরতে, মানে বান্ধবী, বান্ধবীর মা, ওর ভাই, আমার মা আর আমি, আমরা এই কজন মানে পাঁচজন মিলেই যাচ্ছি। তো দেখো টোটোর থেকে নেমে পড়েছি, যেহেতু টোটো মণ্ডপ পর্যন্ত যাবে না তো সেজন্য আগেই নেমে পড়েছি। নেমে এখন দেখো চলে এসেছি হচ্ছে আমাদের এখানে হায়দারপাড়া স্পোর্টিং ক্লাবের পুজো দেখতে। আর খুব সুন্দর এখানে প্যান্ডেল করেছিল, দেখতেই পাচ্ছ, লাইটিংও অনেক সুন্দর। মানে রাতের বেলা তো পুজো দেখার মজাই আলাদা, সেটা সবাই জানো তোমরা। তো যাই হোক দেখো এখানটাতে চলে এসেছি, এসে এখন হচ্ছে ভেতরের দিকে ঢুকছি। আর ভিড় ছিল, তবুও একটু কম ভিড় ছিল, কারণ আমরা হচ্ছে দশটার পরে বেরিয়েছিলাম, সেজন্য একটু ভিড় কম ছিল। কিন্তু অন্য অন্যবার আমরা হচ্ছে আটটা নটার দিকে যাই, প্রচণ্ড ভিড় থাকে। তো এবার দেখলাম যে দশটার পরে গিয়ে একটু লাভ হয়েছে, একটু ভিড়টা কম ছিল। তো তারপরে দেখো এখন আমরা যাচ্ছি, আর এখানে একটু ফটো তুলছিলাম। আর এখনকার তো জানোই যে হচ্ছে প্রত্যেকটা মণ্ডপে সেরকম একটা আলো দেয় না, তো সেই কারণে ফটোগুলো সেরকম একটা ভালো আসে না। তো তবুও একটু তুলছিলাম যেহেতু পুজো বলে কথা। তো তারপরে দেখো এখানটাতে হচ্ছে তোমাদেরকে একটু মণ্ডপটা দেখিয়ে দিচ্ছি চারিপাশে। আর এখানে হচ্ছে মাকেও ধরে রেখেছিলাম আমার হাত ধরে, কারণ ভিড়ের মধ্যে যদি অন্য জায়গায় চলে যায় তখন আবার খুঁজতে প্রবলেম হবে। তো সেই কারণে দেখো এখানে ঠাকুরের প্রতিমাটা খুব সুন্দর করেছিল। তো আমরা এখন হচ্ছে ঠাকুর দর্শন করে এখন বাইরের দিকে যাচ্ছি। তো তোমাদেরকে আজকে পুরোটাই দেখাবো কোথায় কোথায় আমরা যাচ্ছি না যাচ্ছি। সেরকম একটা আমরা যাইনি, মানে টুকটাক আমাদের আশপাশে যে কটা আর কি ঠাকুর দেখেছি তোমাদের কাছেও শেয়ার করেছি। যেহেতু মাকে নিয়ে বেরিয়েছি তো মা তো বেশি দূর যেতে পারবে না, তো সেই কারণে বেশি একটা যাইনি। তো দেখতে থাকো ভিডিওটা, তাহলেই তোমরা বুঝতে পারবে।
তো এখন চলে এসেছি দেখো আমরা জেটিএস ক্লাবে। আর এখানে দেখো লাইটিংটা কি সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল না মেঘ ভাসছে। তো এখানটাতে যেহেতু আলো অনেকটা ছিল, তো সেই জন্য আমরা এখানে সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। আর এখানে মনে হয় আমি গান করছিলাম, যেহেতু মাইক বাজছিল তো গান হচ্ছিলো, সেই কারণে আমি ভাবলাম যে তোমাদের সাথে তো এই ভয়েসটা শেয়ার করতে পারবো না, যেহেতু আমি ভয়েস ওভারে ভিডিও দিব, তো সেই কারণে আমি এখানে গান করছিলাম। আমরা সবাই এখানে ভীষণ মজা করছিলাম। তো মজা করতে করতে দেখো এখন চলে এসেছি হচ্ছে আমরা মণ্ডপের ভেতরে। আর এখানকার প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, প্রতিমাটা ভীষণ ভালো হয়েছিল। তো তোমাদেরকে পুরোটাই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখান থেকে বেরিয়ে আমরা আর বেশি একটা ঠাকুর দেখিনি, যেহেতু মাকে নিয়ে এসেছি আর আমরা দশটার পরে বেরিয়েছিলাম, তো সেজন্য মা বলছিল যে আর কয়েকটা ঠাকুর দেখে বাড়ি চলে যাব। তো আমি বললাম ঠিক আছে চলো আর কয়েকটা দেখে তারপরে চলে যাব। তো দেখো জেটিএস থেকে বেরিয়ে তারপরে চাট খেয়ে এখন চলে এসেছি হচ্ছে আমরা হেঁটে হেঁটে আশ্রমপাড়া আমতলাতে। তো মাকে বললাম যে চলো এটা তো কাছে আছে আর এটা সুন্দরও করেছে শুনেছি, তো সেই কারণে দেখো চলে এসেছি। তো একদম দেখো আমরা মণ্ডপের কাছেই প্রায়।
এবার তাও একটু ঘুরেছি, মানে রাতের বেলা সেরকম অষ্টমীর রাতের বেলা আমরা নর্মাল এরকমই ঘুরি, কারণ মাকে নিয়ে যেহেতু বেরোই, তো সেই কারণে মা যেহেতু অত হেঁটে ঘুরতে পারে না, আর যেহেতু প্রচণ্ড ভিড় থাকে, তো আমার মা ভিড়ে অতটা যেতে পার যেতে চায় না আর কি। তো তবুও আমি একটু জোর করে নিয়ে এসেছি যে বছরে একবার পুজো চলো যেতেই হবে। এবারও তো আসতেই চাচ্ছিলো না, বলছিল না যাবো না, আমার পায়ে ব্যথা করছে, যাবো না, তুই যা। তা আমি বললাম না চলো, বছরে একবার পুজো হয়, চলো তোমাকে যেতেই হবে। তো মানে জবরদস্তি করেই আর কি নিয়ে এসেছি। তো এসে এখন বলছে না খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, খুব সুন্দর সুন্দর পুজো করেছে। আমি বললাম দেখো তাহলে বাড়িতে যদি বসে থাকতে তাহলে কি ভালো লাগতো। তো সেই কার এগুলোই আর কি মার সাথে কথা বলছিলাম। তো দেখো এখন চলে এসেছি একদম মণ্ডপের ভেতরে। আর এখানকার দেখো মণ্ডপটা খুব সুন্দর করেছিল। আর দেখো এই যে তোমাদেরকে বললাম না যে প্রত্যেকটা মণ্ডপে দেখবে এই যে এরকম টাইপের আলো করে, এটা মনে হয় ইচ্ছে করেই করে যাতে আমরা সেলফি না নিতে পারি সেই কারণে। যেহেতু বেশি আলো দিলে তো সবাই এখানে সেলফি তুলবে, প্রচণ্ড ভিড় হয়ে যাবে, সেই কারণেই হয়তো এসব আলো দেয় যাতে কেউ সেলফি ফটো না তুলতে পারে। তো এখন চলে এসেছি দেখো আমরা হচ্ছে মোমো খেতে, কারণ পুজোর টাইম হোক বা এমনি টাইম ঘুরতে বেরোলে মোমো আর ফুচকা না খেলে আমার যেন মনেই হয় না যে ঘোরাটা সার্থক হয়েছে। তো সেজন্য এখানে দেখো তার মধ্যে পেয়ে গেছি হচ্ছে চিকেন মোমো, সেজন্য মনটা আরও ভীষণ খুশি হয়ে গেছে। তো আমাদের মোমোটা যেহেতু আগে দিয়ে দিয়েছিলো, তো সেজন্য আমরা এখানে মোমো খাচ্ছি। আর মা আর কাকি বলছিল যে হচ্ছে রোল খাবে, তো সেজন্য রোল বলা হয়েছিল, তো রোল দেখো দিয়েও দিয়েছে। এখন খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে যাচ্ছে হচ্ছে আমরা আর একটা প্যান্ডেলে। তো তার আগে দেখো যেতে যেতে দেখি রাস্তায় হচ্ছে ফুচকা ছিল, তো ভাবলাম একটু ফুচকাও খেয়ে নিই। তো ফুচকা খেয়ে এখন দেখো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের অষ্টমীর রাতে লাস্ট প্যান্ডেল, মানে এই ঠাকুরটা দেখে আমরা হচ্ছে বাড়ি চলে যাব। এটা ছিল হচ্ছে পাঞ্জাবি পাড়াতে, এটা বানিয়েছিল হচ্ছে পোস্ট অফিস, মানে আগেকার দিনে যেহেতু ফোন ছিল না, পোস্ট অফিসের মাধ্যমে হচ্ছে চিঠির মাধ্যমে কথা বলতো সবাই, পোস্ট অফিসে যেহেতু চিঠি আসতো, তো সেটারই একটা থিম করেছিল এখানে। তো ভীষণ ভালো লাগলো, আগেকার দিনের একটা ছোঁয়া ছিল। তো এখানেও হচ্ছে প্যান্ডেলটা দেখলাম, দেখে তারপরে হচ্ছে আমরা এখন বাড়ি যাব। আর রাত কিন্তু এখন প্রায় বারোটা না বারোটা না একটা কি দেড়টা মতো বেজে গেছে। তো সেজন্য মা বলছিল যে আর কোথাও যাব না, চল এখন টোটো নে, টোটো করে চল বাড়ি যাব। তো সেজন্যই দেখো এখানটাতে হচ্ছে আমরা ঠাকুর দেখে আর সেরকম একটা কোথাও যাইনি, এখন আমরা টোটো খুঁজছিলাম, টোটো করে তারপর হচ্ছে বাড়িতে যাব। তো চলো।
ও আমাদের হচ্ছে ঘোরা হয়ে গেল, এই যে সব দর্শকরা এই যে আগে আগে যাচ্ছে, আমরা পিছে পিছে। এখন আমরা হচ্ছে যাব বাড়িতে। আজকের মতো এখানে, কালকে এই যে আমরা গোলাপ চুরি করছি রাত্রেবেলা, ভূত ভূত লাগছে মুখটা মুখটা দেখতে।
না ওই গোলাপি,
নীল কালার হ্যাঁ না, ফাউন্ডেশন লাগবে না, আরেকজন বলকি ফাউন্ডেশন, ফাউন্ডেশন লাগানো আছে মুখের মধ্যে।
ফাউন্ডেশন নিয়ে আসবো? ফাউন্ডেশন নিয়ে এসে দিব নাকি?
তো চলো কালকের ভিডিওটা আবার কালকে তোমাদের সাথে শেয়ার করব, নবমীর ভিডিও। তো
গাইস বলো তো, ছেলে বেশি সুন্দর না মেয়ে বেশি সুন্দর? বলবে না তো।
আমি নিজেই বলতে পারবো ছেলেরাই বেশি সুন্দর হয়, ওরা না কিছু লাগায়, আমরা মেয়েরা অনেক কিছু লাগাই সুন্দর হই। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে অনেক রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
The next.
তো চলে আসলাম দেখো তোমাদের সাথে নবমীর vlog নিয়ে। তো এখানে দেখো আমরা সবাই মিলে রেডি হয়েছি। তো আমার বান্ধবী, বান্ধবীর বর, ওর মেয়ে সবাই মিলে রেডি হয়ে দেখো বেরিয়েছি ঠাকুর দেখতে। তো আমাদের প্ল্যান ছিল যে হচ্ছে নবমীর দিন আমরা হচ্ছে দূরে দূরে যেগুলো ঠাকুর দেখিনি সেগুলোই দেখবো, কিন্তু লাস্ট ফিনিশিং আমাদের কোনো প্ল্যানই কোনো কিছু হয়নি। পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো আমার বান্ধবী বললো যে হচ্ছে চল একটু মিষ্টিকে কাছে কাছে থেকে ঠাকুর দেখে নিয়ে আসি, নিয়ে এসে ওকে বাড়িতে রেখে তারপরে হচ্ছে আমরা যাব। যেহেতু বাচ্চা মানুষ সেরকম একটা রাত জেগে ও ঠাকুর দেখতে পারবে না, ঘুমিয়ে পড়বে, তো সেই কারণে ওকে আর হচ্ছে নিয়ে যাব না, সেজন্যই আমরা চলে এসেছি হচ্ছে এখন ঘুঘুমারি স্কুল মাঠে। তো এখানে হচ্ছে রাম মন্দিরের আর কি থিমটা করেছিল। তো এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড় ছিল, এখন প্রায় সাড়ে এগারোটা বাজে, তবুও এখানে ভিড় কমেনি। তো যাই হোক, তো দেখো এখন আমরা হচ্ছে এখানে লাইনে দাঁড়িয়ে আছি। তো এখানে প্রায় দশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে তারপরে আমরা হচ্ছে ভেতরে ঢুকতে পেরেছি। যেহেতু ভিড় ছিল, পুজো nabami, তার মধ্যে পুজো তো প্রায় শেষের দিকে, তো সেজন্য ভিড় তো হবেই। তো এখন দেখো আমরা হচ্ছে লাইনটাকে আর কি এখন ছেড়েছে, তো সেজন্য আমরা এখন মণ্ডপের ভিতরে ঢুকছি। আর এখানকার মণ্ডপটা খুব সুন্দর করেছিল। তো এখানটাতে হচ্ছে দেখো ফার্স্টে রেখেছিল হচ্ছে জগন্নাথে জগন্নাথ, সুভদ্রা, বলরাম রেখেছিল, তারপরে হচ্ছে ভেতরে ছিল হচ্ছে মায়ের প্রতিমা। তো এখানে হচ্ছে মণ্ডপটা দেখো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি, খুব সুন্দর বানিয়েছিল। তো আমাদের কথা ছিল হচ্ছে এখান থেকে বেরিয়ে মিষ্টিকে রেখে তারপর হচ্ছে যাব আমরা মানে দূরে দূরে ঠাকুর দেখতে। কিন্তু হচ্ছে মানে কি বলবো, যদি ভাগ্যে না থাকে, কথা আছে না, যদি ভাগ্যে না থাকে তাহলে যতই তোমরা রেডি হও না কেন হবে না। তো সেটাই হয়েছে আমাদের সাথে আজকে। তো এখন আমরা দেখো এখানটা থেকে এখনও বেরোইনি, বেরোবো একটু পরে বেরোবো। তো এখান থেকে বেরিয়ে তারপরে মিষ্টিকে রেখে বেরোবো আর কি। কিন্তু হচ্ছে আমরা হচ্ছে এখান থেকে বেরিয়ে মিষ্টিকে রেখেও আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে হচ্ছে আমরা প্রায় ডাবগ্রাম পর্যন্ত গিয়েছি। ডাবগ্রামের ভেতরেও ঢুকিনি, কিন্তু আমরা হচ্ছে ডাবগ্রামে চলে গেছিলাম। কিন্তু হঠাৎই হচ্ছে আমার বান্ধবীর বাড়িতে একটু প্রবলেম হয়, তো সেই কারণে আমাদের আর হচ্ছে নবমীর ঠাকুর দেখা সেরকম একটা হয় না। সেরকম একটা হয় নাই বলতে হয়ই না, মানে আমরা হচ্ছে চলে আসি তখনই সঙ্গে সঙ্গে বাড়িতে চলে এসে তারপরে হচ্ছে যেহেতু বাড়িতে প্রবলেম বুঝতে পারছো, যতই পুজো হোক না কেন, যতই রেডি হয়েছি প্রবলেম হলে তো আর ঘুরতে পারি না এভাবে।
তো সেজন্যই আমরা হচ্ছে প্রবলেমের কথা শুনে সঙ্গে সঙ্গে আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি যে ঠিক আছে, প্রবলেম যেহেতু হয়েছে, ঠিক আছে, এবার যেহেতু ঘোরা হয়নি তো আমরা হচ্ছে নেক্সট বছর আবার ঘুরবো, কোনো ব্যাপার না। পুজো তো প্রত্যেকবারই আসবে, কিন্তু প্রবলেমটা তো এখন এসছে, প্রবলেমটা সলভ করতে হবে, তাই না? তো সেই জন্য আমরা হচ্ছে এখন দেখো চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। তো তোমাদেরকে এই ভিডিওটাই শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লাগে ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সাবধানে থেকো। তো তোমাদের সাথে নেক্সট সুন্দর সুন্দর আরও ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য চ্যানেলে চোখ রেখো। টাটা।